আসসালামু আলাইকুম। ফ্রিতে বাইক, ফ্রিতে বাইক, আজকেই কিন্তু ফ্রিতে বাইক। ভাই ফ্রিতে বাইক মানে কি? ফ্রিতে বাইক মানে কি? এটা একটা অ্যাড। অ্যাডটা কিভাবে আপনার ফ্রিতে বাইকের মানে আশায় আপনারা অনেকে ভিডিও দেখেন, শেয়ার করেন, যার কারণে আমার কি অনেক লোক দেখা পড়ে, অনেকে শেয়ার করে এবং একজনে দেখা দেখি একাধিক লোক শেয়ার করে এবং অনেকের কাছে ছড়ায় যায়, এটা আমার অ্যাডে লাভ হয়, যার কারণে আমরা ফ্রিতে বাইক দিয়ে উৎসাহ দিয়ে থাকি। আর এই ফ্রিতে বাইকের মাধ্যমে আরেকটা জিনিস হয় কি, কারো না কারো স্বপ্ন পূরণ হয়। ফ্রিতে বাইকটা কিভাবে পাবেন? ফ্রিতে বাইক পেতে হলে আপনাদের শেয়ার করে কমেন্ট করতে হবে, নাম, মোবাইল নাম্বার, শেষে চারটা অক্ষর। শেয়ারটা এই জন্য শেয়ার করার ফলে আমাদের মানে অনেক লাভ হয়, যে অনেক জায়গায় ছড়ে আমাদের ব্যবসা পজিশন প্রসার হয়। আর এই ফ্রিতে বাইক দেওয়ার কারণে এবং কম রেটে গাড়ি বিক্রি করার কারণে অনেকে আমাদের ফলস ভাবে। ভাই আমরা তো বলে দিই আমাদের এখানে এই বাইকটা ফ্রিতে, ওই যে ভাঙ্গাচোরা বাইক আছে, ভালো বাইক আছে, সর্বরেঞ্জের বাইক আছে। দেখেন এখানে একটা বাইক আছে, এই বাইকটা দেখুন, এই বাইকটা এই যে এখানে ফাটা আছে, আপনি আসলে দেখলে দেখে নিতে পারবেন ফাটা, ভাঙ্গা চূড়া ইত্যাদি। পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। কিন্তু আপনি যদি কুরিয়ার সার্ভিসে নিতে চান তাহলে অনেক কিছু আপনারা ছবির মাধ্যমে বুঝবেন না, ভিডিওর মাধ্যমে বুঝবেন না। নেওয়ার পরে আপনাদের কাছে মনে হইতে পারে আপনাদের কি দেখাইছি কি দিছি। ভাই এরকম কিন্তু আমরা করি না, আমরা কিন্তু একশো পার্সেন্ট প্রুফ সহকারেই বাইক দিয়ে থাকি। আর আমাদের এখানে যান্ত্রিক গ্যারান্টি হয় না, পেপারসের গ্যারান্টি হয়, প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তাছাড়া আরেকটা বিষয় দেখেন, আমি সম্রাট কিন্তু আপনাদের বলি যে যারা প্রবাসী ভাইরা দূর দূরান্ত থেকে বাইক বুকিং করতে চান, তারা অন্তত আল্লাহর হস্তে একটা দিন দেশে এসে বাইক বুকিং করেন, মানে বাইক দেখে শুনে চালিয়ে নেন সময় করে। আপনাদের কষ্টের টাকা আপনারা মানে দূরে থেকে কুরিয়ার সার্ভিসে নেবেন না, আপনারা ঠান্ডা মাথায় দেশে এসে একটা বাইক কিনুন। যাই হোক, তারপর একটা জিনিস দেখেন, আজকের একটা অনেক বড় একটা ঘটনা। ভোক্তা অধিদপ্তর থেকে এক স্যার আমাকে এই অভিযোগপত্রটা পাঠাইছে এবং উনি আমাকে পাঁচ তারিখে ওনার অফিসে যাওয়ার জন্য বলছে। তো মূলত অভিযোগপত্র তো হচ্ছে এটা, এই যে অভিযোগ, এমডি জুয়েল রানা, এই যে এই যে ওনার মোবাইল নাম্বার। তো উনি সম্রাট বাইক গ্যালারি অভিযুক্ত প্রতিষ্ঠানের নাম, অভিযোগের বর্ণনাটা শুনেন। অন টেস্ট বাইক দেওয়ার ওয়াদা করে এবং দেয় একটা তিন বছরের পুরাতন বাইক, যা কিনা অনেক বেশি ভাঙাচোরা ও ইঞ্জিন ত্রুটিপূর্ণ। একজন দুবাই প্রবাসী, যে হলো বাংলাদেশের একজন রেমিটেন্স যোদ্ধা, তার কষ্টের টাকার সাথে এত বড় প্রতারণা করা হলো, এর সঠিক বিচার দিবেন দয়া করে।
সবিনয় নিবেদন এই যে আমি নিম্ন সাক্ষীগণের নিম্ন স্বাক্ষরকারী অভিযুক্ত বিষয়ে প্রয়োজনীয় তথ্যাদি আপনার সদয় বিবেচনার জন্য উপস্থাপন করলাম। অভিযুক্ত বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য বিনীত অনুরোধ। এই যে উনি অভিযোগের তথ্যগুলো পাঠাইছে, দেখেন তথ্যগুলো দেখেন, এই যে এই ছবিটা পাঠাইছে। ভাই আপনাদের কাছে আকুল অনুরোধ, এই বাইকটা কি আমার শোরুমের বা এই ছবিটা কি আমাদের শোরুমের? বলেন, এটা নতুন একটা শোরুমের, আমি নাকি ওনাকে এই ছবি দিছি বা আমার লোকেরা। লেখেন কি লেখা আছে, আমাদের আমাদের এই বাইকের ছবি দিয়ে একটা ভাঙাচোরা ও ইঞ্জিন সমস্যা পূর্ণ একটা বাইক দিয়ে একজন প্রবাসীর সাথে একটা বড় প্রতারণা করা হয়েছে। আচ্ছা, এখন কথা হলো এই ছবিটা যদি উনি প্রমাণ করতে না পারে আমি ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। প্রমাণ তো করতে পারবেই না, কারণ আমি আইনগত ব্যবস্থা এই কারণেই নেব যে এই ছবিটা আমরা পাঠাই নাই, তার মানে এই ছবি দিয়ে আমার নামে মিথ্যা অভিযোগ করছে, মিথ্যা বানোয়াট অভিযোগ করছে। এক। দ্বিতীয় কথা, এদিক দেখেন পরে কি কি ওনার ছবি দিছে, ইন্ডিকেটর ভাঙ্গা বা একটা পুরাতন বাইক আটানব্বই হাজার টাকা টিভিএস রাইডার নিচ্ছে, হলুদ কালার বাইক, সেটা ইন্ডিকেটর ভাঙ্গা ভাই, এটা কি অযুক্তিসঙ্গত? বা একটা ইন্ডিকেটর দাম কত? এদিক দেখেন একই ইন্ডিকেটর ভাঙ্গা, এই ভাঙ্গা কস্টিপটারই উনি ছবি পাঠাইছে। এদিক দেখেন এই যে টাঙ্কির জাতা দিয়া, উনি কিন্তু আঙ্গুল দিয়া জাতা দিয়া দেখাইছে, টাঙ্কির এখানে একটু ফাটা, একটু ফাটা, এটা কিন্তু উনি জাতা দেওয়ার কারণে বেশি দেখা যায়। আচ্ছা, এই যে স্ট্যান্ড, স্ট্যান্ড এক বছরের হোক আর ছয় মাসের হোক জং পড়বেই। কোনো কোনো স্ট্যান্ড এই সামনের লোহাটা ডাবল স্ট্যান্ড করার কারণে দেখায়, আবার কোনোগুলো দশ বারো বছর ঠিকই। ভাই যারা বাইক চালায় তারা জানে এটা আমারই কিছু না। আর লিভারটা ভাঙছে, এই যে দেখেন, এই যে লিভারটা ভাঙা। এখন ঘটনা হচ্ছে, ঘটনাটা দেখেন, এই যে যে জিনিসগুলো ভাঙা, এই যে আমরা ভিডিও বানাইছি দেখেন, এই যে আমাদের ভিডিওতে ছবি দেওয়া আছে দেখেন, টাঙ্কির এখানে ফাটা, বুঝতে পারছেন? টাঙ্কির এখানে ফাটা দেখানো এক। দ্বিতীয় হচ্ছে আপনার এই যে আরেকটা ভিডিওতে এই যে লিভারটা ভাঙ্গা, সেটাও দেখানো আছে। তার মানে বুঝেন আমরা সব দেখাইয়া ভিডিও করার পরও তারপরও ওনার অভিযোগটা কি? আর এই বাইকটা বিক্রি করছে মাত্র আটানব্বই হাজার টাকা, শুধু আটানব্বই হাজার টাকা বিক্রি করা হয়েছে টিভিএস রাইডার। ভাই আটানব্বই হাজার টাকাও অনেক টাকা। আমি বলবো অনুরোধ রইল আপনার কাছে, যে অভিযোগ করছেন অথবা যারা এই বিষয় জানেন, আপনারা আমাকে একটা আটানব্বই হাজার টাকা টিভিএস রাইডার বাইক দিন, সেটা ভাঙ্গাচুরা হোক। আমার বাইকটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ফ্রেশ কন্ডিশনের বাইক আছে ভাই। এইটুকু জিনিস এটা না মানাইতে পারলে পুরাতন বাইক কেনার দরকার নাই। আর তাছাড়া আমি আপনাকে নতুন বাইক বলবো কেন? কারণ হচ্ছে আমার এটা পুরাতন বাইকের শোরুম। আমি ভিডিওতেও বলে দিই ভাঙ্গা চূড়া জট বাইক বিক্রি করি আমরা। আমাদের বাইক আপনারা দেখে নেবেন, কেননা আমরাও কিনি আপনাদের মতো কারো না কারো কাছ থেকে। আমি অভিযুক্ত হলে আপনি অভিযুক্ত, কারণ আমি আপনার কাছ থেকে কিনেই বিক্রি করি আরেকজনের কাছে। আর এটা একটা শোরুম সেকেন্ড হ্যান্ড পুরাতন বাইকের। যাই হোক, সবাই এই বিষয়ে মন্তব্য করবেন এবং এই বিষয়ে পরবর্তী করণীয় কি আমার সে বিষয়ে আমাকে বলবেন ইনশাল্লাহ। আর আপনাদের করণীয় কি? আমি কুরিয়ান সার্ভিসে এই জন্য পাঠাই না, অনেকে রিকোয়েস্ট করেন, আজকে অনেকে রিকোয়েস্ট করছেন কুরিয়ান সার্ভিসে পাঠাইতেছে না। ভাই কুরিয়ান সার্ভিসে বাইক নিলে কি হয়, আপনার বাইকটা লরিতে উঠাইতে যায়, মানে যে কাগরোতে উঠাইতে যায় অনেক সময় লেবাররা ভুল জায়গায় ধরে। যেমন অনেক লেবার আছে ভাই, মাইন্ড করবেন না, অনেক লেবার আছে ইন্ডিকেটারে ধরে, এই যে এইভাবে কই এই যে এইভাবে ধরে, সে তো তার তো বেসিক জ্ঞান নাই, এভাবে ধরে। সামনে যান না, আমি দেখাই, কারণ আমি তো এক জায়গায় না, আমি তো আপনার বাইক নিয়ে কুরিয়ান সার্ভিসে দেবো না, আমার তো শোরুম আছে আর অন্য অন্য কাজ আছে। এভাবে ধরছে, এই ওরা এভাবে ধরে, তাই এই জায়গাতে থাকবে। অনেকে এই জায়গায় ধরে, এটাও প্লাস্টিক, এক এক গাড়ি এক এক রকম হয়, এটা প্লাস্টিকের হয়, লোহার হয়, আবার অনেকে লুকিং গ্লাসে ধরে, অনেকে মাথায় ধরে। ভাই আমার লাইফে দেখাচ্ছে যে অনেকে এইভাবে ধরে, এই ওরা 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 ভাই বলেন, অনেক সময় বাইকে ফেলে, অনেকে বাইক ধরে, ধরে, আবার ধরা বাদও আপনার একটা বাইক নিয়ে এসে আপনার জায়গায় যাবে না। বিভিন্ন প্রকারের মাল মালপত্র পাঠায় কার্গো দিয়ে বিভিন্ন জায়গায় যায়, ওই মালপত্র পরে অনেক সময় ক্ষয়ক্ষতি হতে পারে। যার কারণে বলবো এই সম্পূর্ণ দায়ভার নিতে পারলে এবং সম্পূর্ণ কিছু বুঝে নিতে পারলে তারপরে কুরিয়ার সার্ভিসে নেবেন এবং বায়নাটাকে কিন্তু ফেরত হবে না। তো সুতরাং সবাই এই বিষয়ে মন্তব্য করবেন এবং জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছুক্ষণ পরেই লাইভে আসতেছি সম্রাট ফ্রি বাইক এবং Samrat bike gallery Facebook page থেকে। আমাদের আজকে ফ্রি বাইক থাকবে এই ওয়ালটন বাইকটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি। আল্লাহ হাফেজ।